আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। তো লাইভটার হেডিং দেখে আপনারা বুঝতেছেন যে এটা একটা ভিন্ন লাইভ। সচরাচর আমি আসলে এই ধরনের লাইভ করি না, তো এই লাইভটা না করেই পারলাম না। কারণ হচ্ছে যখন আওয়ামী লীগ সরকারের পতন হয় তখন আমরা বলেছিলাম যে ভারতকে আমরা একটাও ইলিশ দেব না। তো ভারতকে ইলিশ আগে গিফট করতো আওয়ামী লীগ সরকার, তো তাদেরকে সরিয়ে তত্ত্বাবধায়ক সরকার শপথ গ্রহণ করলো এবং তত্ত্বাবধায়ক সরকারের এক উপদেষ্টা কিন্তু বলল তিনি ইলিশ মাছ দামি মাছ, এই মাছ আমরা দেব না, আগে নিজেরা খাবো তারপরে দেব। তো আমার প্রশ্ন হচ্ছে যে আমরা কি নিজেরা আসলে খাচ্ছি বা খেতে পারছি? এগারোশো আশি টাকা কেজি দরে তেষট্টি টন ইলিশ মাছ রপ্তানি হলো ভারতে, আর আমরা বাজারে গেলে এক কেজির উপরে ইলিশ মাছ আঠারোশো থেকে একুশশো পঞ্চাশ বাইশশো টাকা পর্যন্ত আকার ভেদে দাম নির্ধারণ করে মাছ কিনতে হয়। তাহলে আমরা কই পাইলাম বা আমরা খেয়ে খাবো বা খেলাম না, বা আমরা আগে খাবো তারপরে ভারতকে দিব। তো এখানে ভারতকে কেউ দিলাম আমরা, শুধু দিলাম না, কম দামে দিলাম। তো আমরা কেন কম দামে পাবো না? আমরা ভারতকে দিয়েছে সেজন্য আমার কোনো আফসোস নেই, দিয়েছে, রপ্তানি করেছে। কারণ সব ইলিশ মাছ একসাথে বাজারে ছেড়ে দিলে বাংলাদেশের মানুষ সব কিনে খেতে পারবে না, বা মাছ নষ্ট হতে পারে, বা ফ্রোজেন না করলে মাছ নষ্ট হতে পারে। কিন্তু আমরা কম দামে কেন পাবো না সেটার হচ্ছে কৈফিয়ত আমি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকল উপদেষ্টা মণ্ডলীর কাছে রাখলাম, এবং যারা আছেন, যারা এই ভিডিও যার চোখে যাবেন তাদের সবাই উদ্দেশ্যে রাখলাম যে আমরা কেন কম দামে খেতে পারবো না, ভারত কেন এগারো আশি এগারোশো আশি টাকা মূল্যে রপ্তানি তো রপ্তানি হবে ইলিশ, আমরা বাজারে কেন এগারোশো আশি বা দুই বারোশো টাকা বা তেরোশো টাকাও পাচ্ছি না? আমরা কেন এক কেজির উপরে ইলিশ মাছ কিনতে গেলে আঠারোশো দুই হাজার বাইশশো টাকা পর্যন্ত দাম হাঁকাচ্ছে বিক্রেতারা, আর আমরা কিনতে পারছি না, আমরা খেতে পারছি না। তো আমাদের কি চাহিদা মিটে গেছে? আমাদের চাহিদা না মিটে ভারতকে কি কারণে ইলিশ মাছ দেওয়া হলো? প্রথমে তো তারা হুঙ্কার দিলেন তারা ভারতকে ইলিশ মাছ দিবেন না, তারপরে তাদের মধ্যে এমন কি ঘটলো যার কারণে তারা ভারতকে ইলিশ মাছ দিলেনই, তাও আবার কম দামে, যেই দামে আসলে আমরা বাংলাদেশের জনগণ বা সাধারণ ক্রেতারা মাছ কিনতে পারি না। সাধারণ ক্রেতারা কিন্তু আমরা এগারোশো আশি টাকা কেজি মাছ কিনতে পারবো না বাজারে গেলে। সবাই বাজারে গিয়ে দেখতে পারেন, ফেসবুকে আমরা দেখি বিভিন্ন পোস্ট যে আমরা ছয়শো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা করে মাইকিং করে মাছ বেচছে কেজি, কিন্তু বাস্তবে বাজারে যখন যান আপনি একটা মাছ যদি নয়শো গ্রামেরও একটি মাছ কিনতে যান সেক্ষেত্রে আপনার পনেরোশো থেকে ষোলোশো টাকা কেজি দরের দাম গুনতে হবে, আপনার পকেট থেকে সেই টাকাটাই দিতে হবে। আর ইন্ডিয়াকে আমরা মাছ দিব না যেখানে সেখানে মাছ দিব না, রাতারাতি কি এমন হলো, কি এমন মধুর সম্পর্ক হলো ইন্ডিয়ার সাথে যার কারণে আমরা আসলে কম দামে ইন্ডিয়াকে মাছ দিব, কিন্তু বাংলাদেশের ভোক্তাদের, বাংলাদেশের সাধারণ মানুষকে কম দামে মাছ দিব না, বা সাধারণকে ভালো মধ্যবিত্তরাও খেতে পারছে না, বড় লোকরাও অনেক ক্ষেত্রে খেতে পারছে না ইলিশ মাছ কিনে। কিন্তু আমরা কিন্তু প্রথমে অনেক হুমকি দামকি বা হামড়ি তামড়ি করেছি, উপদেষ্টারা বলেছি যে আমরা কোনো মাছ বা কোনো কিছু ইন্ডিয়াকে দেব না। ঠিক আছে, ইন্ডিয়া থেকে আমরা অনেক কিছু জানি, তাদেরও দিব, ঠিক আছে দেন, আমার সমস্যা নেই, আমাদেরও সমস্যা নেই, আমার মনে হয় কারোই সমস্যা নেই। কিন্তু আমরা কেন বেশি দামে খাবো? ইন্ডিয়াকে যা দিয়েছেন কত দামে দিয়েছেন সেটা নিয়ে সমস্যা নেই, ইন্ডিয়াকে এগারোশো আশি দিয়েছেন, আমরাও কেন বাজারে এগারোশো আশি থেকে বারোশো বা তেরোশো টাকায় মাছ খেতে পারি না কেজি? আমাদের কেন আঠারোশো থেকে দুই হাজার টাকা বাইশশো টাকা গুনতে হবে? সেটা আপনাদের সবার কাছে প্রশ্ন, যারা যারা ভিডিও দেখছেন সবার কাছে প্রশ্ন, এবং প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যত উপদেষ্টা মণ্ডলীও আছে এবং যত সমন্বয়ক আছে সবার কাছে আমার এই প্রশ্ন। এই প্রশ্নের উত্তরটা পারলে কমেন্ট করে জানান যে কেন এই অবস্থা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।